আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কোরবানির ঈদ স্পেশাল জর্দা সেমাই আজকে তৈরি করব এ বার্মিচিলি সেমাই দিয়ে, যেটা খেতে হবে অসাধারণ স্বাদের। যাকে রান্না করে খাওয়াবেন সে খুবই পছন্দ করবে। ঈদের দিন সকালবেলা এই সেমাইটা যদি, এই বার্মিচিলি সেমাইটা যদি রান্না করে দেন, সবাই খেয়ে খুব পছন্দ করবে, প্রশংসা করবে। এটার ঘ্রাণ, স্বাদ অতুলনীয়। আমি এই যে পরিবেশন করছি, এটা একটু খেলেই মন ভরে যাবে, যে খাবে বারবার এসে খাবে। দেখতেই পাচ্ছেন জর্দা সেমাই এক একজনে এক একভাবে রান্না করে, কিন্তু আমার আজকের এই রেসিপিটা চাইলে একবার কোরবানির ঈদে ট্রাই করতে পারেন। গার্নিশ করার জন্য এই যে আমি উপরে বাদাম দিয়ে দিচ্ছি। ঈদের দিন সকালে মেহমান আসলে তাদেরকে তৈরি করে দিবেন, খেয়ে সবাই খুবই পছন্দ করে। সকালবেলা যখন এটা রান্না করতে বসাবেন, সবাই ঘুমিয়ে থাকলে ঘুমের থেকে বলবে এত ঘ্রাণ কিসের পাওয়া যাচ্ছে, এটা এত সুন্দর ঘ্রাণ পাওয়া যাবে, এলাচ এলাচের, তারপরে হচ্ছে ঘিয়ের, বাদামের সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এটা রান্না করার সময়, খাওয়ার সময়ও পাওয়া যাবে। আমি আশা করছি সবাই একবার ট্রাই করবেন এভাবে। কুরবানির ঈদ স্পেশাল বার্মিচিলি জর্দা সেমাই রান্না করব আজকে। তাই জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে বার্মিচিলি সেমাই নিয়েছি। এখানে দুইশো গ্রাম বার্মিচিলি সেমাই রয়েছে। এটাকে আমি এখন ভেঙে গুঁড়ো করে নেব, এতে করে ভাজতে সুবিধা হবে। ছোট ছোট করে ভেঙে গুঁড়ো করে নেব।
এদিকে আমি চুলায় শিরা তৈরি করে নেব। এখানে রয়েছে এক কাপ পানি। এক কাপ পানির মধ্যে আমি এক কাপে একটু কম চিনি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন শিরা বলক আসার জন্য অপেক্ষা করব। সেমাই ভেঙে গুঁড়া করে নিয়েছি। এখন শিরা শিরা তৈরি করার জন্য বলক আসার জন্য অপেক্ষা করছি। শিরাতে বলক চলে এসছে। এটা কিন্তু বেশিক্ষণ জাল করব না, তাহলে কিন্তু এটা আঠালো হয়ে যাবে, ঘন হয়ে যাবে, স্টিকি হয়ে যাবে, তাহলে কিন্তু সেমাই রান্না করা যাবে না। এই যে বলক চলে আসছে, চিনি গলে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। শিরা নামিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই শিরাতেই কিন্তু সেমাই সেদ্ধ হবে, তাই এটাকে আমি ঘন করে ফেলিনি। ঘন হলে সেমাই কিন্তু স্টিকি হয়ে যাবে। এখন এই যে এখানে দুই চা চামচ ঘি দিয়েছি বাদাম ভেজে নেওয়ার জন্য। এক মুঠ কাজু বাদাম, এক মুঠ দিয়েছি পিস্তা বাদাম। বাদাম কিন্তু বেশি ভেজে ফেলা যাবে না, তাহলে বাদাম খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। মিডিয়াম আছে লো হিটে বাদামগুলোকে ভেজে নিতে হবে। দিচ্ছি কিশমিশ। এখানে কিন্তু কাঠবাদামও ব্যবহার করতে পারবেন। এই যে বাদাম ঘি দিয়ে ভাজছি, এতে করে বাদামের মধ্যে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, এতে করে খেতে ভালো লাগবে। বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, কিশমিশ ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। এখন বাদাম আর কিশমিশ উঠিয়ে নিচ্ছি। সেম প্যানে আবারও দুই চা চামচ ঘি দিয়ে দিলাম।
দুই চা চামচ ভর্তি করে আমি এই যে ঘিটা অ্যাড করলাম। এখন এই যে সেমাই ভেজে নেব। চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখে এই সেমাই ভাজতে হবে। সেমাই সুন্দর করে ঘিয়ের সাথে মিক্সড করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু একদম লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে আস্তে ধীরে আস্তে ধীরে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। একটু গোল্ডেন করে, হালকা হালকা গোল্ডেন কালার থাকবে, এভাবে সেমাইটাকে ভাজতে হবে। সেমাই কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি বেশ কিছু সময় ধরে উল্টে পাল্টে এটাকে এই যে হালকা হালকা লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন এই যে শিরা শিরা অ্যাড করব। শিরা দিয়ে এই যে ভালো মতো মিক্স করে দিচ্ছি। প্যানটা ধুয়ে এই যে একটু পানি দিয়ে দিলাম। এখন সেমাই এই যে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। উপরের থেকে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ঘিয়ের স্ট্রং ফ্লেভারটা পাওয়া যাবে। আবার আমি দুই চা চামচ ঘি দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিব। দেখতে পাচ্ছেন সেমাইটা কত লোভনীয় লাগছে। আসছে কোরবানির ঈদে চাইলে সকালবেলা আপনারা এই সেমাইটা রান্না করে দিতে পারেন, খুব কম সময়তেই হয়ে যাবে। যেহেতু ঈদের দিন কাজের ঝামেলা আছে, তাই শর্টকাটে এই সময়টা মেহমান আসলেও তাদেরকে দিতে পারবেন, খেয়ে সবাই খুবই পছন্দ করবে।
রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। বেশি করে বাদাম দিলে আরও বেশি ভালো লাগবে। জর্দা সেমাই আসলে বিভিন্নভাবে রান্না করা যায়, এক একজনে এক এক স্টাইলে রান্না করেন। আমিও করি এক এক সময় এক এক স্টাইলে। নারকেলি জর্দা সেমাইটা চাইলে আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। তো সেমাইটা হয়ে গেছে, এখন সার্ভ করার পালা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মজাদার সেমাইটা তৈরি করে খাওয়ার জন্য অনুরোধ করে যাচ্ছি। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। এই বার্মিচিলি সেমাইটা রান্না করে খেতে পারবেন, মজা পাবেন খেয়ে, সবাইও খেয়ে খুবই পছন্দ করবে। শিরা তৈরি করে এই সেমাইটা যদি রান্না করেন তাহলে যে বার্মিচিলির একটা গন্ধ আছে সেটা পাওয়া যাবে না। আমার কাছে আবার ঘিয়ের ফ্লেভারটা খুবই পছন্দ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কি লাগছে তো লোভনীয়।